কিছু কিছু মানুষ আছেন যাদের শাড়ি, ব্লাউজ এবং বাদবাকি ফুল টুল মিলিয়ে সমস্ত কিছু চয়েস এত সুন্দর যে তাদের লুকটা আপনা আপনি এমনিতেই ভালো আসে এবং সেখানে হালকা মেকআপ করলেও লুকটা মনে হয় যে না জানি কী পরিমাণে তাকে গর্জিয়াস লাগছে। আর যখনই আমি এরকম টাইপের শাড়ি, সাউথ কাঞ্জিভরমের কোনো হাইফাই লেভেলের শাড়ি পাই বা ভীষণ ভালো ফুল পাই, তখন তাকে আমি অবভিয়াসলি চেষ্টা করি যে লুকটা একটুখানি হালকা দেওয়ার জন্য, কারণ এমনিতেই তার লুক কম সাজেই সত্যিই অনবদ্য লাগে। আমি বারবার দেখেছি যে কোনো ভারী শাড়ি, ভারী ব্লাউজের সঙ্গে কখনোই একেবারে সব কিছু মানে একদম হাই লেভেলের মেকআপের দরকারই পড়ে না। তাদের এত কম সাজে এত সুন্দর লাগে যে না দেখলে সত্যিই বিশ্বাস করা কঠিন। আজকে শুভমিতার একটা বিয়েবাড়িতে নিমন্ত্রণ ছিল এবং সেই অনুযায়ী ও একটা সাউথ কাঞ্জিভারম এনেছে, দেখতে পাচ্ছ। আর শাড়িটা ও পরেছে একটুখানি গুজরাটি বা বিহারি স্টাইলে এবং তার সাথে একটা হালকা মেকআপ লুক। ও চাইছিল যে ওকে যেন একেবারে পুরোটা দেখতে পিঙ্ক পিঙ্ক লাগে, যেহেতু পিঙ্ক শাড়ি পরেছে। তো আজকে আমি ওকে সেরকমই একটা পিঙ্ক টাইপের লুক দেওয়ার চেষ্টা করেছি অ্যান্ড অবভিয়াসলি পাড়ের সাথে ম্যাচ করে ডিপ কালারের একটা পিঙ্ক লিপস্টিক দিয়ে। তো স্টেপ বাই স্টেপ মেকআপ তো দেখিয়ে দিয়েছি এবং তারপরে দেখো যে ওর লুকটা কী সুন্দর এসেছে, কারণ ওর ছিল লাক্সারি পার্টি মেকআপ, মানে এইচডি পার্টি মেকআপ, তো সেক্ষেত্রে ফিনিশিংটাও সুন্দর আসে। আর আমাকে একটা I look দেখিয়ে বলেছিল মোবাইলে যে এরকম টাইপের একটা I look করে দিতে হবে, তো আমি সেটাই ওকে করে দিয়েছি। উইথ আইশ্যাডোটা একটুখানি ডিফারেন্ট রেখেছি, কারণ শাড়ির সাথে ম্যাচ করার একটা ব্যাপার ছিল। তো সেক্ষেত্রে আমি কিন্তু একেবারেই কোনো হেভি মেকআপ বা হেভি আইশ্যাডো সেটা কিন্তু একেবারেই করিনি, কিন্তু তারপরেও দেখো যে কী গর্জিয়াস একটা লুক এসেছে। আর বরাবরই ও যখন আমার এখানে সাজতে আসে তো অবভিয়াসলি সোনার গয়নাগুলো নিয়ে আসে না, বাড়িতে গিয়ে সেগুলো পরে এবং তারপরে ও লুকগুলো দেখবে যে তোমরা উইদাউট এনি গয়নাতেও যে কত সুন্দর লাগছে। তো এখানে দেখো আমার বেস মেকআপ আর আই মেকআপ টোটালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সঙ্গে আইল্যাশ থেকে আরম্ভ করে এভরিথিং লাগানো একদম শেষ, হেয়ার স্টাইলটাই শুধু বাকি ছিল। তা আমি শাড়ি ম্যাচ করে একটা ডিপ পিঙ্ক কালারের লিপস্টিক ওকে লাগিয়ে দিয়েছি এবং মানে আমি নিজেই ভাবছিলাম যে এত সুন্দর একটা লুক চলে এসছে ওর ক্ষেত্রে। তো দেখো যে ভীষণ ভীষণ নিজেও খুশি দেখে আর কি। এবং তার সঙ্গে ও জারবেরা এনেছিল। এবার জারবেরা আমি নর্মালি কাউকে রেকমেন্ড করি না, কারণ জারবেরার যে বোটাগুলো হয় সেগুলো এতটাই নরম থাকে যে চুলের মধ্যে ঠিকঠাকভাবে সেট করা যায় না। কিন্তু যেহেতু আজকে এনে ফেলেছে তাই আমি একটু খুব সাবধানে ও চুলের পেছনে সেই ফুলগুলোকে গুঁজে দিচ্ছিলাম এবং তারপরে দেখলাম যে না, বেশ ভালোই লাগছে আর কি, হলুদ আর সাদা জারবেরার কম্বিনেশন, আর সঙ্গে পেছনে খোপা করে একটা মেসি বান টাইপের করা হয়েছে, সাইড একটা কার্ল করে দিয়েছি। ব্যাস এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমরা দেখে বলো যে ওর এই লুকটা তোমাদের কেমন লাগলো। আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। মানে কিছু কিছু লুক হয় না যে নিজেরই দেখলে ভালো লাগে, তো সেরকমই একটা লুক করেছে আজকে শুভমিতা। তো তোমাদের কেমন লাগলো এই লুকটা? যদি ভালো লাগে তাহলে do subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটিকে অবভিয়াসলি কিন্তু লাইক করতে ভুলো না।
আর এখানে আমি প্রতিবার ভিডিও নেওয়ার সময় লাইট অন করতে ভুলে যাই, তো আজকে আমি মনে রেখে যেহেতু পিঙ্ক শাড়ি পরেছে সাইড থেকে একটা পিঙ্ক শ্যাডো দেওয়ার চেষ্টা করেছি। তো এরকমভাবে করলে দেখি যে বেশ ভিডিওগুলো বেশ ভালো আসে আর কি। তো যথারীতি ওর ভিডিওটাও কিন্তু এখানে সুন্দর এসছে। আর অলরেডি আমি সব ভিডিওতেই বলি, আমার ভিডিওতে কোনো ফিল্টার দেওয়া থাকে না, কোনো স্মুথনেস থাকে না। তো এই হচ্ছে লুক, তোমাদের কেমন লাগলো জানি।